শুরুতেই আমি বলি, আসলে আমার এটা ছোটবেলার অভ্যাস বই আঁকানো। বইয়ের মধ্যে ফুল, হাতি, ঘোড়া সব আঁকাই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি আপনাদের সকলের আপু চলে এসেছি আজকে নতুন একটি টপিকে পড়াশোনা করতে আপনাদের সাথে। তো আজকে আমরা এখানে দেখব মঙ্গল কাব্য। মঙ্গল কাব্য ধর্ম বিষয়ক আখ্যান কাব্য নামে খ্যাত। খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর শেষ পর্যন্ত এসব মঙ্গল কাব্য রচিত হয়েছে। অনেকের মতে এক মঙ্গলবার থেকে পরবর্তী মঙ্গলবার পর্যন্ত পালাকারে গীত হতো বলে এর নাম মঙ্গল কাব্য। মঙ্গল শব্দের আবিধানিক অর্থ হলো কল্যাণ। ধারণা করা হতো যে এ কাব্য রচনা, পাঠ বা শ্রবণ করলে মানুষের কল্যাণ সাধন হয়। এ ধরনের কাব্য রচনার মূল উপলক্ষ হলো স্বপ্নে দেবী কর্তৃক আদেশ লাভ। মঙ্গল কাব্যের মূল উপজীব্য হলো দেবদেবীর গুণগান। এ কাব্যে স্ত্রী দেবতাদের প্রাধান্য বেশি। মঙ্গল কাব্যের প্রধান দুটি দেবী হচ্ছেন মনসা ও চণ্ডী। মঙ্গল কাব্যগুলো গীত হতো পূজা অনুষ্ঠানের অঙ্গ হিসেবে। প্রতিটি কাব্য নির্দিষ্ট সংখ্যক পালায় বিভক্ত। মনসা মঙ্গল 30 পালায়, চণ্ডীমঙ্গল 16 পালায় এবং ধর্মমঙ্গল 24 পালায় বিভক্ত।